সেই ক্ষোভ থেকে জানাই, প্রতিবেশী বাংলাদেশে হিন্দু মা বোনেদের স্বাভাবিকভাবে বেঁচে থাকার জায়গাটাই সংকীর্ণ হয়ে গেছে। হিংস্র হায়নার দল হিন্দু মা বোনেদের শরীর ছিঁড়ে খাওয়ার জন্য ঝাঁপিয়ে পড়েছে। হিন্দু মঠ, মন্দির ও দেবতার মূর্তি বিভিন্ন সময় ভেঙে গুড়িয়ে দেওয়া হচ্ছে। সাধারণ হিন্দু ব্যবসায়ীদের প্রতিষ্ঠান লুট হচ্ছে। হিন্দু জনসাধারণ এমনকি শিশুরাও খুনের হাত থেকে রেহাই পাচ্ছে না। এমতাবস্থায় বর্তমান বাংলাদেশে বর্তমান সরকারের প্রচ্ছন্ন মদদে যেভাবে হিন্দুদের মানবাধিকার লঙ্ঘন হচ্ছে, তাতে বাংলাদেশে হিন্দুদের অস্তিত্ব বিপন্ন। আজ বিশ্ব মানবাধিকার দিবসে এই মানবাধিকার লঙ্ঘনের বিরুদ্ধে তীব্র প্রতিবাদ জানাই। ধন্যবাদ আনতে হিন্দু ঐক্যমঞ্চ।
আপনারা দেখছেন বর্ধমান স্টেশনে হিন্দু ঐক্য মঞ্চের বাংলাদেশের ঘটনার প্রতিবাদে বিক্ষোভ অবস্থান, সেই ছবি দেখতে পাচ্ছেন সরাসরি সাম্যজিতে। ওখানে গিয়ে দাঁড়ায়নি।
হরে কৃষ্ণ। এখানে আপনাদেরকে বলতে চাই একটা কাহিনীর মাধ্যমে। নারদ মুনি একসময় একটা বিষাক্ত সাপ গ্রামের পাশে বসবাস করত। তো সেখানে সেই সাপটা বিষাক্ত ছিল বলে খুব উৎপাত করতো এবং অন্যদেরকে কাটতো। তাই সেই সাপটাকে যখন এরকম কাটতো, নারদ মুনি সেই রাস্তা দিয়ে একদিন যাচ্ছেন আর এবং বলছে, আরে তুমি এরকম ভাবে সবাইকে কাটো, তোমার ভয়ে থাকতে পারে না গ্রামের লোক, তাই তুমি অন্তত কাউকে কেটো না। তো নারদ মুনির কথা শুনে সেই সাপটি আর কাউকে কাটতো না। আর সেই সুযোগ পেয়ে কিছু গ্রামের ছেলেপেলেরা বলছে, বা এখান থেকে আগে কাটতো, ফুসফুস করতো, এখন আর করে না, তাহলে মারো। সবাই ঢিল মারা শুরু করলো। তার মারতে মারতে এমন অবস্থা, মৃতপ্রায় অবস্থা হয়ে গেছে। আর সেই সময় কোনো কারণবশত নারদ মুনি সেই রাস্তা দিয়ে যাচ্ছেন। তো নারদ মুনি তখন দেখে বলছে, আরে তোমার এত মৃত্যু প্রায় অবস্থা, তুমি এরকম অবস্থা কি করে হলো? বললো, কেন প্রভু, আপনি তো বললেন যে কাউকে কাটতে না, তা আমি কাটি না বলে সবাই আমাকে আঘাত করছে। বলছে, আরে কাটতে মানা করেছি, ভোজ করতে তো মানা করিনি। তো ভোজ করতে শিখতে হবে। আমাদের দুঃখ যে সকল সনাতনীরা এক হয়েছেন আজকে এখানে এসে আমার খুবই ভালো লাগছে, বা আমি তার জন্য এখানে এসেছি। আমার নিজের দুঃখ হয় যে বাংলাদেশে একজন নিরপরাধ সাধুকে, যিনি ইসকনের সন্ন্যাসী বা সাধু, তিনি বাংলাদেশে হিন্দুদের নেতৃত্ব দিচ্ছেন, ওটা দেখে মুসলিমদের গায়ে দালাল লেগেছে, কিছু মাওবাদীদের, সন্ত্রাসবাদী, সোজা কথা। তারা ধর্মের নামে মানুষকে প্রতারণা, মানুষের সাথে চিটিং করছে। এই জন্য বুঝতে হবে, যারা এরকম করে তাদের বিষয়ে আপনাদের গর্জে উঠতে হবে।
আপনারা যদি গজে না ওঠেন, ওই মৃতপ্রায় অবস্থা হয়ে যাওয়া সাপের মতো দশা হবে। তাই সেরকম না হয়ে মাঝে মাঝে খোঁজ করতে শিখুন, তাহলে বুঝতে পারবে আপনার প্রতিবেশী যদি যারা আপনার সাথে এরকম করে আপনাকে আঘাত করতে চায়, আঘাত করার আগে বারবার করে ভাববে যে আমি যদি তাকে আঘাত করি, সেও আমাকে আঘাত করবে। আর যদি আঘাত না করবে, সাধু বা সন্তদেরকে বা সনাতনীদেরকে দুর্বল ভাববে, আর দুর্বল ভেবে তাদেরকে বারবার আঘাত করবে। আমরা ইতিহাস থেকে আসছি, হয়তো আমার পূর্বপুরুষরা হয়তো বাংলাদেশে ছিল, তারা হয়তো এই দেশে ছেড়ে অনেকে এসেছে, আর অনেকে এখন আঘাত পাচ্ছে। কেন পাচ্ছি? কারণ দুর্বলতা ভেবেছে নিজেদেরকে। সেই দুর্বলতাটা জায়গা থেকে সরে এসে নিজেদেরকে শক্তিশালী, নিজের শক্তিকে প্রয়োগ করতে শিখুন। মৃত্যুকে বরণ করতে নয়, মৃত্যু তো তখনই বরণ করবে। আপনাকে আজ নয় কাল হলো মৃত্যুবরণ করতে হবে। ক্ষত্রিয়ের মতো বল প্রয়োগ করুন। গীতাতে ভগবান অর্জুনকে বলছি, কৃষ্ণ অর্জুনকে বলছিল, অর্জুন তুমি ক্ষত্রিয়, তাই তোমার ক্ষত্রিয় হিসেবে যুদ্ধ করে তুমি যদি জয়লাভ করো তাহলে রাজ্য সুখ ভোগ করবে, আর যদি তুমি মৃত্যুবরণ করো তাহলে তুমি স্বর্গ সুখ ভোগ করবে। অতএব তুমি দুই দিক থেকে লাভবান। তা আপনারাও সেরকম ভাববেন না, আপনারা হিন্দু মানে বা সনাতন মানে এমনি এমনি মৃত্যুবরণ করবেন। যুদ্ধ করে লড়াই করে শিখুন, মানে বাঁচতে শিখুন বা মৃত্যুবরণ করতে শিখুন, তাহলে আপনাদের জীবনটা সার্থক হবে। আপনার উপরে গিয়ে সেটার মানে কিছু একটা উপকার ইয়ে পাবেন। তাই জন্য আপনাদের সকলকে বলছি, যারা সনাতনীয় সমস্ত মত মিশন থেকে উপস্থিত হয়েছেন এখানে, সবাই এরকম ভাবে মাঝে মাঝে খোঁজ করতে শিখুন, তাহলে অন্যেরা আপনাদেরকে দেখে ভয় পাবে। জয় ভারত মাতা কি, হরে কৃষ্ণ। তো এখন আপনাদের কাছে বাবা আপনাদের কাছে এখন বক্তব্য রাখবো। হরে কৃষ্ণ, হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব।
আপনারা দেখছেন বর্ধমান স্টেশন চত্বরে বিশ্ব হিন্দু পরিষদের বিক্ষোভ।
एक होता भाई, आप लोगों से आग्रह है मेरा कि एक हो जाओ। एक जन अगर हिंदू के ऊपर अत्याचार करता है तो 10 हिंदू वहां पर खड़ा हो जाओ। तो मत, नहीं तो आज सोने का वजह है कि ये दिन देखना पड़ रहा है। और भय मत पाओ, ये सरकार का पाक पाक होता कि उनको भी याद रहे, कि भविष्य जीवन में उनको याद रहे तो हिंदू से हमने लगे थे। जितना भी मंदिर टूटा है, हिंदू सरकार आपको जवाब देना होगा। एक एक ऊपर अत्याचार जो हिंदू के ऊपर हो रहा है, और हम लोग भी बांग्लादेश को सॉल्यूशन में जाने के लिए तैयारी है और मर भी जाएंगे तो इसके लिए कोई तो असुविधा का बात नहीं है। हमें मरने के लिए तैयार है, बांग्लादेश जाने के लिए तैयार है। हिंदू सरकार आपके पास आके एक बार सोचे कि आपसे देखा कर
कैसा सरकार है आपके जैसा? देखिए हिंदू को हत्या करवा रहे हैं, बंदूक करवा रहे हैं। अगर 200 हिंदू है, 200 हिंदू है और 2 मुसलमान है तो वहां पर सेफ्टी है, मुसलमान सेफ्टी है, लेकिन 200 के बीच में 200 जहाँ मुसलमान है और 2 हिंदू है, वो सेफ्टी नहीं है। आप हिंदू सरकार अपने आप को सोचिए, ये काम अच्छा नहीं हो रहा है। अगर आने का जरूरत पड़ता तो बांग्लादेश आपके पास आके आपसे देखा करते। जय हिंद, जय भारत।
জয় জয় ভারত মাতা কি জয়, শ্রীরাম। আজকে আমরা এখানে সমবেত হয়েছি হিন্দু ঐক্য মঞ্চের পক্ষ থেকে সমস্ত মঠ মন্দির মিলিয়ে। দেখুন, ধর্ম কাকে বলে? ধারণা ধর্ম মিথ্যাভূ ধর্মে না বিধৃতা প্রজা, যস্মাৎ ধারয়তে সর্বান পৃথিবীং সমমশ্নুতে। ধারণ হেতু ধর্ম, ধারণা ধর্ম মিথ্যাভূ ধর্মে না বিধৃতা প্রজা, ধর্মের দ্বারাই প্রজা ধারিত হয়ে থাকে, প্রজা রক্ষিত হয়ে থাকে। যস্মাৎ ধারয়তে সর্বান পৃথিবীং সমমশ্নুতে। হ্যাঁ, তো কাজেই সেই জন্যে আমাদেরকে, আমরা যদি সত্যি সত্যি মানুষ হয়ে থাকি, মানবিকতা যদি আমাদের মধ্যে থাকে, তাহলে কখনো ওই অমানুষের মতো কাজ করবে না। প্রথমে সাধু সন্ন্যাসী হতে গেলে প্রথম হতে হবে সত্যিকারের মানুষ। যেখানে যে কোনো সম্প্রদায় হোক না কেন, হিন্দু হোক, মুসলমান হোক, জৈন হোক, বৌদ্ধ হোক, যে কোনো সম্প্রদায় হোক না কেন, প্রথমে তাকে মানুষ হতে হবে। সত্যিকারের মানুষ হলে তবে কি হবে? তবেই তো ধর্ম। তাদের কোনো ধর্ম আছে? হ্যাঁ, সে একটা শ্রেণীর ব্যক্তি আমাদের হিন্দু ভাই বোনদের উপরে কি হচ্ছে, সেখানে বাংলাদেশেতে অত্যাচার হচ্ছে। চিন্ময় প্রভু সেখানে নেতৃত্ব দিয়েছিলেন বলে তাদের গায়ের রক্ত কি হয়ে গিয়েছিল, হ্যাঁ, তারা আর সহ্য করতে পারছিল না। কাজেই সেই জন্য কি করছেন, হিন্দুদের উপরে অত্যাচার, তাদের ঘর বাড়ি পুড়িয়ে দেওয়া, মা বোনেদের উপরে অত্যাচার। এই ইউনূস সরকারকে আমরা বার্তা দিতে চাই যে হে ইউনূস সরকার, তুমি জেনে রাখো, যে আমরাও কোনো কায়েরের বাচ্চা নই, আমরা সাধারণ ব্যক্তি নই। হ্যাঁ, তা কাজেই ক্ষুদিরাম বলেছিল, কি বলেছিলেন তিনি? একটা কথা, গীতার একটা কথাকে চিন্তা করে তিনি এগিয়ে গিয়েছিলেন। ওই 15 বৎসরের বালক কি করেছিলেন? তিনি গীতায় বলেছেন, নৈনং ছিন্দন্তি শস্ত্রাণি নৈনং দহতি পাবকা নশ্চয়নং ক্লেদয়ন্তি আপ নশোষয়তি মারুতা। আমি কোন অস্ত্রের দ্বারা আমাকে দেহটা নষ্ট হতে পারে, কিন্তু যে আত্মা তার কখনো ধ্বংস করা যায় না। নৈনং ছিন্দন্তি শস্ত্রাণি নৈনং দহতি পাবকা নশ্চয়নং ক্লেদয়ন্তি আপ, জলে তাকে ভেজানো যায় না, আগুনেতে পোড়ানো যায় না, বায়ুতে তাকে শুকানো যায় না। আমি সেই জাতীয় বস্তু। অতএব সেই জন্যে আমাদেরকে যেন ভয় না দেখায়। হ্যাঁ, আমরা কোনো ভয় করি না। কাজেই সেই জন্য আমরা হিন্দুরা সকলে, আজকে আমাদের সংখ্যা আমি বলবো খুব কম হয়েছে, 2000 যদি হয় বা 3000 যদি হয়। বর্ধমান নগরের মধ্যে কম হিন্দু সংখ্যা আছে বা বর্ধমানের জেলার মধ্যে, কিন্তু আমাদের সংখ্যা আরো অধিক হতে হবে, সকলে একত্রিত হতে হবে। একত্রিত হয়ে যদি আমরা না এগিয়ে আসি তাহলে আমরা কোনোদিনও কিন্তু এগোতে পারবো না। সেই জন্য সকলকে সংঘ শক্তি কলৌ যুগে, হ্যাঁ, সংঘবদ্ধ হতে হবে সকলকে।
আপনি একটু ঘুরুন তো এদিকে লেখাটা। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
ও অমুক সম্প্রদায়, সে তমুক সম্প্রদায়, এইরকম বিভেদ করলে চলবে না। সকলে আমরা ঐক্যবদ্ধ হয়ে কি করব? বাংলাদেশকে বার্তা দিতে চাই, সে যেন সতর্ক হয়ে যায়। হ্যাঁ, এটাই আমরা বলতে চাই। কারণ ওই বাংলাদেশের ভূমিতেই বহু মনীষী চট্টগ্রামে, হ্যাঁ, প্রীতিলতা পিয়াদার, তারপরে সূর্য সেন, তারা কাঁপিয়ে দিয়েছিলেন। তারা সেই বাংলাদেশকে কাঁপিয়ে দিয়েছিলেন। ওই চট্টগ্রামকে 4 দিনের জন্য সমস্ত ইংরেজ শাসনকে বন্ধ করে দিয়েছিল। হ্যাঁ, তাদের সেই ঐক্যবদ্ধতা তারা কি করে দিয়েছিলেন, সেখানে তারা সকলকে ভয় দেখিয়ে দিয়েছিলেন ইংরেজ সরকারকে। তাই আমরাও বলতে চাই যে হে ইংরেজ সরকার, তুমি সতর্ক হয়ে যাও, না হলে তোমার রেহাই নেই। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় ভারত মাতা কি জয়, ভারত মাতা কি জয়, শ্রীরাম জয়, শ্রীরাম জয়, শ্রীরাম।
সকল উপস্থিত
ভক্তজনের চরণে আমার বিনীত অনুরোধ যে আপনারা নিজেদেরকে হিন্দু বলেন, কিন্তু আমার কাছে মনে হচ্ছে হিন্দু না, আপনারা হিন্দু শব্দের অর্থই আপনারা জানেন না। আপনারা কি বলেন তো? গেছো হিন্দু, গেছো হিন্দু কথা বলেন? একটা গাছকে যদি কাটা হয় পাশের গাছটা কিছু বলে না। হিন্দুরা না জাগবে, জাগবে হিন্দু না জাগছে না রাখবে, হিন্দু শুধু ভাগছে, ভাগাতে টিএমসি একই না, পালানো তো টিএমসি হিন্দু। ধরুন কোথা থেকে পালাচ্ছে? পাকিস্তান থেকে পালাচ্ছে, আফগানিস্তান থেকে পালাচ্ছে, কাশ্মীর থেকে পালাচ্ছে, বাংলাদেশ থেকে পালাচ্ছে। আর এটা কি বলতো আপনার কি বলছেন ভারত আছে? মোটেই না, ভ্রমে আছেন। পূর্ব বাংলা, আপনার পাশের বাড়ি যদি আগুন লাগে তাহলে তাপ আপনার কাছেও আসবে। এটা হচ্ছে পূর্ব বাংলা, এটা পশ্চিম চীন না, পশ্চিম আমেরিকা না, এটা পশ্চিম বাংলা। এই সামান্য মুর্শিদাবাদ, পশ্চিম বাংলার মধ্যে কোথায় যাবেন? বেলডাঙ্গা, ওখানে সমস্ত নেট বন্ধ, ওখানে হিন্দুদের উপর অত্যাচার হচ্ছে। জানেন আপনার? আমরা বাংলাদেশ নিয়ে লাফালাফি করছি পাশের দেশ, আর নিজের ঘরে আগুন লাগছে আমরা দেখছি। তো আমাদের কি করা উচিত? হিন্দুদের লজ্জা। আমাদের ভারতবর্ষে এবং বর্ধমানে এত হিন্দু আছে, সংখ্যায় কম, এর থেকে যদি মহিলারা থাকতো দেখিয়ে দিত ওদের আওয়াজ। একজনকে মারতেন কি অবস্থা হতো? বর্ধমান জ্বলতো, বাস ট্রেন সব আগুন লাগতো। আর আমরা চুপচাপ, আমরা ভেবেছি শান্ত ভদ্র হিন্দু, ওই জন্য আমরা কিছু বলতে পারবো। কারণ আমাদের ভগবান এত সহ্য শক্তি দিয়েছে, দেয়ালে পিঠ থেকে গেছে, তা আমরা হিন্দুরা জাগ দিলাম, জাগ দিবি। তাহলে আমাদের উচিত কি? এইটা আমরা সকলে মহারাজ এতক্ষণ বললো যে এটা সভা শেষ, এটা সভা শেষ না, এটা শুরু। এইখান থেকে আমরা প্রতিজ্ঞা করুন, যেখানে যেখানে হিন্দুরা অত্যাচারিত হচ্ছে, প্রতারিত হচ্ছে, মা বোনেরা সকলে আমরা যাতে এক হয়ে তার বিরুদ্ধে লড়তে পারি। যারা আমাদের লজ্জা, আমাদের লজ্জা, ওদের লজ্জা নেই না। আমরা মনে করি ওরা যা করছে মুসলিম সমাজ যা করছে আমাদের ভালোর জন্য করছে, ওরা বিশ্বের লোক দেখছে কি করছে ওরা, হ্যাঁ কি না? তাহলে আমাদের কি করা উচিত বলুন? আমরা নিজেদের বিবেককে জিজ্ঞাসা করুন, আমাদের বলতে হবে না, আমরা নিজেরা নিজেরা সচেতন হন, জানলে বিপদ সামনে আছে, তাই তো? তাহলে সকলের উচিত আমরা এক হবো। তাহলে আপনি কোনো
আজকে কি হলো, আপনারা কি করলেন?
আজকে আমরা হিন্দু ঐক্য মঞ্চের পক্ষ থেকে বর্ধমানেতে কি করলাম, শোভাযাত্রা বের করলাম। এই জন্যে বাংলাদেশকে বার্তা দিতে চাইছি ইউনূস সরকারকে যে তুমি যেভাবে অন্যায়কে প্রশ্রয় দিচ্ছ ধর্মীয় নামে, এরা তো ধর্ম করে না, ওরা কি করছে, উগ্রবাদী জঙ্গিবাদী, সেই তারা কি করছে সেখানে হিন্দুদের উপরে অত্যাচার করছে। আর ইউনূস সরকার সেটাকে কি করছে, প্রশ্রয় দিচ্ছে। সেই জন্যে সেই ইউনূস সরকারকে আমরা বার্তা দেবার জন্যেই আমরা এই শোভাযাত্রার
হিন্দু জাগরণ মঞ্চের পক্ষ থেকে কোথা থেকে কোথা পর্যন্ত করলেন?
পক্ষ থেকে আমরা নীলপুর, বড় নীলপুর মোড় থেকে রেল স্টেশন পর্যন্ত।
আর জেলা শাসক ডেপুটেশন দিয়েছিলেন
হ্যাঁ, ডেপুটেশন দেওয়া হয়েছে।
হিন্দু জাগরণের পক্ষ থেকে বাংলাদেশের ঘটনার যা শান্তি করার জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাতে আমাদের এখানেও কোনো রকম অত্যাচার না হয় সেই জন্য আমরা ডেপুটেশন দিয়েছি। এখন উনি স্বীকৃতি দিয়েছেন, এইটুকু।
আপনার নাম?
আমার নাম ভক্তি সর্বস্ব সন্ন্যাসী মহারাজ।
একটা মেয়ে হয়ে দাঁড়িয়ে রয়েছেন অনেকেই অনেক রূপে, কেউ দাদা হয়ে, কেউ বাবা হয়ে, কেউ একজন তার কর্মদাতা হয়ে রয়েছেন, সকলেই। তাহলে একটা নারীর উপর এত অত্যাচার কেন হচ্ছে? আজ এই বাংলাদেশে দেখতে পাচ্ছেন নারীদের উপর যে অত্যাচার, যে হাইনার মতো হিংস্র মানুষগুলো সে চিৎকার করে তাদের ছিঁড়ে খাচ্ছে, তাদের বিরুদ্ধে আপনারা কি করছেন? শুধু এই দল বাড়ি করে লাভ নেই, রুখে দাঁড়ান, আজ উঠে দাঁড়ান, চিৎকার করুন সেই তাদের বিরুদ্ধে। কেন করছেন না? এই কয়েকজন মানুষ নিয়ে সবাই তুলে হবে না, আরো মানুষ একত্রিত হন। কেন আজ আপনার ঘরে হয়নি বলে আপনারা বেরোচ্ছেন না? কেন বেরোচ্ছেন না? আজ আপনার মা বোনের হয়নি বলে বাংলাদেশের মা বোনরা কি আপনাদের মা বোন ছিল না? সেই কথাটাই বলছি, যেটা আমাদের সাথে যদি হতো, আজ আমি কারোর তো বোন, সে কারোর মেয়ে, কারোর ভাই, কারোর বোন, সবার ক্ষেত্রেই বলছি, আজ উঠে দাঁড়ান, উঠে দাঁড়ান। একজন আমিও নিজে একটা মহিলা, আজ আপনারা বলতে পারবেন আমি সুরক্ষিত? বলতে পারবেন আপনারা? কতজন এখানে সবাই রয়েছেন, কে বলতে পারবেন দাঁড়িয়ে গর্ব করে আমিও একটা মহিলা, আমার সুরক্ষিত দিতে পারবেন আপনারা? কেউ পারছেন না। কেন পারছেন না বলুন? কেন উঠে দাঁড়াচ্ছেন না? আপনারা দিয়েছেন, আজ আমিও এখানে এসেছি, কারণ আমিও মহিলা, আমিও চাইছি একটা মহিলা সে যেন আইনের তরফে যেমন বিচার পায়, তেমন আপনাদের তরফ থেকেও যেন সেই বিচারটা পায়। সেই আইনের তরফে যেমন আমরা তুলে ধরেছি, তেমন আপনাদের কাছ থেকেও আমি আশা করছি, আপনাদের সঙ্গ চাইছি, আপনারা উঠে দাঁড়ান, প্রত্যেকেই উঠে দাঁড়ান। আপনারা যদি না উঠে দাঁড়াতে পারেন তাহলে এই যে লঙ্কার হতেই চলেছে সেটা হয়েই যাবে। আজ আরজিকরের ঘটনা হয়েছে, কাল বাংলাদেশের ঘটনা হচ্ছে, কাল আপনার বাড়িতেও সেটাই হবে।
এখানে যাবো
তাই বলছি দাদারা, ভাইরা, গুরুজনরা, আপনাদের সবাইকে বলছি,
কি নিয়ে আজকে বৈঠক মিছিল?
এইদিকে দাঁড়াই।
আপনাদের বাড়ির মেয়ে, বোন, বউ,
আমি হাত তুলে দাঁড়িয়ে আছি ওই ইস্টার্ন রেলওয়ে নিচে দাঁড়িয়ে।
আজকে আপনারা জানেন যে বাংলাদেশে যেভাবে অমানবিকভাবে হিন্দু সংখ্যালঘুদের ওপরে অত্যাচার চলছে, মা বোনেদের ওপরে সম্ভ্রম লুট হচ্ছে এবং এর কোনো কারণ নেই। একটা বর্বরতা, নৃশংসতা,
হ্যাঁ, বলতে
বর্বরতা একটা চরম জায়গায় পৌঁছে গেছে। আর আজকে সেইটাই আজকে আমাদের বর্ধমান জেলার সমস্ত আজকে মানবাধিকার দিবস, সমস্ত মানবিক মানুষজন এর প্রতিবাদে রাস্তায় নেমেছে।
কোথা থেকে কোথায়?
বড়নীলপুর মোড় থেকে বর্ধমান স্টেশন।
আপনার নাম? অভিজিৎ।
আমার নাম অভিজিৎ সাহা।
বর্ধমান না। আপনারা দেখছেন সেই বিক্ষোভ অবস্থান, প্রত্যেকেই হিন্দু জাগরণ মঞ্চ এবং হিন্দু ঐক্য মঞ্চ আজকে এই অবস্থান বিক্ষোভে নেমেছে।
আপনাদের সামনে এসেছি, রুখে দাঁড়ান।
প্রত্যেকের বক্তব্য আপনাদের শোনাচ্ছি সরাসরি সাম্যজিতে।
আমার বক্তব্য এইটুকুই,
বাংলাদেশের ঘটনার প্রতিবাদে
আমি একটা মেয়ে, আপনার ঘরের মেয়ে, আপনাদের সকলের বোন, কারোর বন্ধু, সকলের রূপেই আছে। তাহলে রুখে দাঁড়ান, আমার এইটুকুই আছে।
বাংলাদেশের ঘটনার প্রতিবাদে বর্ধমানে হিন্দু ঐক্য মঞ্চের বিক্ষোভ মিছিল অবস্থান, সেই ছবি আপনাদের দেখালাম সরাসরি সাম্যজিতে। মুকুল রহমানের রিপোর্ট।
সমবেত সুধী সজ্জন মণ্ডলী, আমরা আজকে যে শোভাযাত্রা হলো।